নমস্কার, আমি সায়নী, আবারও হাজির হয়ে গেছি দৈনিক রেবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব, তবে তার আগে দেখে নিই আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। সাফে ভারতের মেয়েরা ভুটানের মুখোমুখি, কাস্টমসের বিরুদ্ধে হার মোহনবাগানে, জিতল সুরুচি সংঘ। প্রথমবার সুব্রত কাপ ফাইনালে বাংলার মহিলা স্কুল। চলে আসি এবার বিস্তারিত খবরে। টানা দুই ম্যাচে জয়ের পর বুধবার আন্ডার 17 ভারতীয় দল মুখোমুখি হয়েছিল আয়োজক দেশ ভুটানের। তাদেরকে 5-0 গোলে হারালো ভারতের মেয়েরা। প্রথমার্ধে 3-0 গোলে এগিয়েছিল তারা। ভারতের হয়ে অনুষ্কা কুমারী জোড়া গোল করেন। শ্বেতারানী, জুলিয়া নোঙ্গামাথান ও নীরা চানু অন্য গোলগুলি করেন। সুপার সিক্সে ওঠার লড়াইয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে নৈহাটি স্টেডিয়ামে ক্যালকাটা কাস্টমস ক্লাবের কাছে 0-1 গোলে হারল মোহনবাগান সুপার জায়ান্টস। ম্যাচের সংযোজিত সময় গোল কাস্টমসের পরিবর্তিত ফুটবলার রৌনক পালের।
ভুল ত্রুটি করে ফেলেন এবং তারপর সেই বহু আকাঙ্ক্ষিত মুহূর্ত, ম্যাচের নায়ক যিনি হতে পারতেন তিনি কিন্তু এক লহমায় খলনায়ক হয়ে যান। গোল ছেড়ে বেরিয়ে আসেন, লাইনে থাকলে কিন্তু বলটি পাম্প করতে পারতেন।
জিতল সুরুচি সংঘ। বুধবার ব্যারাকপুর স্টেডিয়ামে তারা 2-0 গোলে হারালো রেলওয়ে এফসিকে। সুরুচির হয়ে গোল করেন আফজল নুরানি ও আহমেদ ফৈজ।
বাধা দেওয়ায় জাস্ট নাম্বার 27 কে কিন্তু এই গোলের মুহূর্ত দেখছেন কিভাবে কিন্তু আসগার মানে বাধা দেওয়া হলো তপনকে। হাউকে কি করেন, হাউকে বল বসিয়েছেন, হাউকে ভাসানো বল ফার্স্ট চান্সে কিন্তু ওখানে কানেক্ট করলেন, কিন্তু ওখানে জাস্ট নাম্বার 25 আহমেদ ফায়াজ। দেখছেন ফের একবার হাউকিপ, একদম ঠিকানা লেখা কিন্তু ওখানে হাউকিপের।
চলে আসি এবার পরের খবরে। সুব্রত কাপ মহিলা স্কুল ফুটবলে প্রথমবার বাংলার কোন স্কুল ফাইনালে পৌঁছালো। সেমিফাইনালে বাংলার নন্দঝাড় আদিবাসী তফসিলি উচ্চ বিদ্যালয় হরিয়ানার স্কুল দলকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে উঠল। একমাত্র গোলটি করেন দিয়া বিশ্বাস। ম্যাচ শেষে দলের কোচ চন্দন পাল কি জানালেন, চলুন শুনে নিই।
প্রথমবার সুব্রত কাপে আমাদের পশ্চিমবঙ্গের একটি দল ফাইনালে উঠেছে। সেই দলটি হলো আমাদের নন্দঝাড় এটি হাই স্কুলের দল। আর সত্যিই ভীষণ ভালো লাগছে। বিগত প্রায় 3 বছর ধরে এই টিমটিকে আমি প্র্যাকটিস করিয়েছি। আমার যে অন্যান্য অ্যাসিস্ট্যান্ট কোচেরা রয়েছে তাদের সহযোগিতায় প্রতিনিয়ত প্র্যাকটিস চলেছে। আর গত বছরও আমরা সুব্রত কাপ ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলতে দিল্লিতে এসেছিলাম এবং গতবারও আমরা বেশ ভালোই শুরু করেছিলাম। ইউপিকে হারিয়েছিলাম, ছত্তিশগড়কে হারিয়েছিলাম, কিন্তু গ্রুপ পর্যায়ে শেষ খেলায় আমরা হরিয়ানার কাছে হেরে গিয়েছিলাম। তখন থেকে আমাদের মনে আরও জেদ এসেছিলো যে আরও ভালো প্র্যাকটিস করতে হবে, আরও ভালো নিজেদের তৈরি করতে হবে এবং নেক্সট ইয়ারে এসে আরও ভালো পারফরমেন্স করতে হবে। সেইভাবে আমরা এসেছি প্রস্তুত হয়ে এবং আমরা এবছর মোটামুটি লিগ পর্যায়ে আমরা সিকিম, দিল্লি, ঝাড়খণ্ড এবং পরবর্তীতে বিহার, হরিয়ানাকে হারিয়ে আজকে ফাইনালে উঠেছি। সত্যিই সত্যি খুব ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে।
বুধবার ছিল কলকাতা ফুটবল লিগের একাধিক ডিভিশনের খেলা। এক নজরে দেখে নেব সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় বিধাননগর MSA 1-0 গোলে বেঙ্গল ফুটবল একাডেমিকে হারায়। ইয়ংস কর্নার 5-1 গোলে অ্যাডামাস ইউনাইটেড SA কে হারায়। দ্বিতীয় ডিভিশনের খেলায় ট্যাংরা FC 2-1 গোলে বাঁশদ্রোণী ইয়ং বেঙ্গল SA কে হারায়। ভিক্টোরিয়া SC 1-0 গোলে জেফা যাদবপুর অ্যাসোসিয়েশনকে হারায়। কাশীপুর সরস্বতী ক্লাব 3-0 গোলে হারালো সার্দান এসসিকে। টাউন ক্লাব 1-0 গোলে হারালো সোনালী শিবিরকে। মৌরি SC 3-2 গোলে ইউনাইটেড স্টুডেন্টস ক্লাবকে হারায়। চতুর্থ ডিভিশনের খেলায় গার্ডেন রিচ SC 2-1 গোলে হারালো নিবেদিতা ক্লাবকে। ক্যালকাটা জিমখানা 2-0 গোলে বেলঘরিয়া এফসিকে হারায়। উত্তরপাড়া SC 2-0 গোলে হারালো IBSC কে। কালীঘাট ফ্রেন্ডস ক্লাব 1-0 গোলে কেষ্টপুর ওল্ড ফ্রেন্ডস ইউনিয়নকে হারায়। ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ক্লাব 3-1 গোলে বেনিয়াপুকুর ইনস্টিটিউটকে হারায়। কসবা সেন্ট্রাল ক্লাব 3-1 গোলে ইন্টারন্যাশনাল ক্লাবকে হারায়। আগামীকালের খেলা premier division. Kalyani stadium B police SC বনাম MG Pathachakra. Barrackpore stadium Mohammedan sporting club বনাম Aryan club. Naihati stadium Kalighat sports lovers association বনাম বেহালা SS sporting club. ফিরছে একটা ছোট্ট বিরতির পর, আপনারা কিন্তু কোথাও যাবেন না।
ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 1946 সালে IFA shield final অনুষ্ঠিত হয়নি। চলে আসি আজকের প্রশ্নে। সুব্রত কাপ, ভারতীয় বায়ুসেনার এই স্কুল ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলার এক মহিলা স্কুল ফাইনালে পৌঁছালো। আপনারা জানেন কি সুব্রত কাপ কোন বছরে শুরু হয়? যদি জানা থাকে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।